আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই যে Huzaifa Agro ফার্মে আজকে ব্রয়লার মুরগি দেড় হাজার ব্রয়লার মুরগি আনেছি আমরা আজকে। এই যেগুলো পনেরোশো মুরগির বাচ্চা আমরা বোর্ডার দিয়েছি, এই যে গ্যাস হোল্ডার গ্যাস জ্বালিয়ে দিয়েছি দেখেন। তারপরে ছিটা কিছু বাড়তে দিয়ে এই যে ছড়ানো ছিটানো কিছু এই যে লাইট দিয়ে দিয়েছি। এখানে আমরা আজকে দেড় হাজার মুরগির বোর্ডার দিয়েছি। দেখেন এগুলি ব্রয়লারের বাচ্চা, বাচ্চাগুলি শুরু থেকে একটু সাইজ ভালো। এই যে দেখেন, পরবর্তীতে আবার আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কি করি। আমরা কেবল বোর্ডারে ছেড়েছি মুরগিগুলি, এখন একটু তা দিতেছি। এখন আমরা এদেরকে গ্লুকোজ খাওয়াবো, তারপরে আমরা কালকে সকাল থেকে আমরা অন্যান্য ওষুধ অ্যান্টিবায়োটিক দিব। এখন হচ্ছে আপাতত একটু রিল্যাক্সের জন্য গ্লুকোজ, লাইসোভিট এগুলি খাওয়াবো। এই যে দেখেন, পরবর্তীতে আবার দেখাবো ভিডিও আপনাদের।